কোন আন্তর্জাতিক সংস্থার পতাকায় জলপাই গাছ দেখা যায়? জাতিসংঘ। জাতিসংঘের পতাকায় কোন দুটি রং আছে? নীল ও সাদা। জলপাই গাছ কিসের প্রতীক? শান্তির প্রতীক। জাতিসংঘের সনদ কর্তৃক স্বীকৃত দাপ্তরিক ভাষা সংখ্যা 6টি। জাতিসংঘের কার্যকরী ভাষা দুটি হল ইংরেজি ও ফরাসি। জাতিসংঘে বর্তমানে কয়টি ও কি কি ভাষায় সরকারি কাজকর্ম চলে? 6টি, যথা ইংরেজি, ফ্রেঞ্চ, চীনা, রুশ, স্প্যানিশ ও আরবি। নিম্ন উল্লেখিত কোন ভাষা জাতিসংঘের অফিসিয়াল ভাষা নয়? পর্তুগিজ। জাতিসংঘের সবচেয়ে ক্ষুদ্র সদস্য রাষ্ট্র কোনটি? মোনাকো। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষক দেশ কোনটি? প্যালেস্তাইন। কোন দেশ পূর্বে জাতিসংঘের সদস্য ছিল, বর্তমানে নেই? তাইওয়ান।